নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব ডিম বেগুনের একটা রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি। ডিম বেগুনের রেসিপি বানানোর জন্য বেগুন লাগবে। বেগুন ঠিক আমি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমেই কড়াই গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো কড়াই দিয়ে দেব। বেগুনগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব দুই পিঠ। বেগুন ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব। সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। বেশ নাড়াচাড়া করে ডিমগুলো ভেজে নেব।
ডিম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডিম ভাজা কমপ্লিট, তুলে রাখবো। কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
সামান্য একটু হলুদ দেব। মশলা কষানোর সময় হলুদ দিলে তেল ছিটকোয় না। এরপর রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। মশলা কষানোর সময় সামান্য একটু চিনি দেব। কষানোর সময় চিনি দিলে তরকারির কালার ভালো হয়, স্বাদটাও বেশ ভালো হয়। নাড়াচাড়া করে মশলা কষে নেব। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। মশলা কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দিয়ে দেব। ভেজে রাখা বেগুন দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ, ভেজে রাখা ডিম দিয়ে দেব।
আর একটু ফুটিয়ে নেব। রেসিপিটা প্রায় আমার শেষের দিকে। এই পর্যায়ে গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপি কমপ্লিট।
আমার আজকের রেসিপি ডিম বেগুন একদম কমপ্লিট। এই রেসিপিটা খেতে সত্যিই সুস্বাদু হয়।
রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রেসিপিটা ঠিক একইভাবে ট্রাই করবেন, একদম পারফেক্ট হবে। এই রেসিপিটা আমি প্রথম বানিয়েছি, কিন্তু খেতে সত্যি খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আমার আজকের রেসিপি একদম ইউনিক রেসিপি ডিম বেগুন পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন।